আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আলোচনা করব একজনের রোজা আরেকজনে রাখতে পারে কিনা। আপনি রমজানের রোজা ভাঙছেন অসুস্থতার কারণে, আপনার রোজাটা আরেকজন রাখতে পারবে কিনা, আপনার রোজা আমি রাখতে পারবো কিনা। আপনি আমাকে কিছু টাকা দিলেন, এর বিনিময়ে আমি রোজা রেখে আপনার রোজাটা পূরণ করতে পারবো কিনা। অনেক বড় একটি চ্যালেঞ্জ এই প্রশ্নের। অনেকেই এই প্রশ্নের আঙ্গিকে অনেক মতানৈক্য করে থাকে। আজকের স্পষ্ট সমাধান দিব। এক কথায়, একজনের রোজা আরেকজনে রাখতে পারবে কিনা, এর দ্বারা পূরণ হয় কিনা, কখনোই নয়, কখনোই নয়, কখনোই নয়। সারা জিন্দিগি ভর যদি আপনার একটা রোজার পরিবর্তে আপনাকে আরেকজনের 5টা রোজাও রেখে দেয়, কোনো কাজে আসবে না। রোজাটা দেওয়া যায় না অপরজনকে, এটার কাজা কাফারা। আপনি রোজা ভঙ্গ করছেন রমজানে অসুস্থতা হয়ে, তাহলে রমজানের পরে আপনাকে একটা রোজা কাজা আদায় করতে হবে। কিন্তু এই একটা রোজা ভাঙ্গার কারণে আপনি আমাকে বলবেন, হুজুর 1000 টাকা দিয়ে আপনাকে, আপনি একটা রোজা রেখে দেন, তাহলে কিন্তু হবে না। হুজুর আপনি 1000 টাকা রেখে দেন, তাইলে হবে না। তারপরে আরেকটা বিষয় হলো আপনার কাফফারা। রোজা ইচ্ছা করে ভাঙছেন, আমাকে দিয়ে যদি আপনি 60টা রোজা রাখান তাইলেও আপনার হবে না। তারপরে এই জাতীয় মানে রোজার বদলে রোজা রাখাইলে হবে না। আপনার দাদা দাদু নানা নানু অসুস্থ, তাদের রোজার বিনিময়ে আপনি কি করলেন, একটা এতিম ছাত্রকে কিছু টাকা দিলেন, তার দিয়ে রোজা রাখাইলেন, তাইলেও কিন্তু হবে না। এটা সম্পূর্ণ নিয়ম হলো, আপনি যদি ইচ্ছাকৃতভাবে কোনো রোজা ভেঙে থাকেন তাহলে রমজানের পরে 60টা রোজা আপনার নিজেকেই রাখতে হবে। আর যদি আপনি অনিচ্ছাকৃত ভেঙে থাকেন তাহলে রমজানের বাহিরে আপনাকে এর কাজা আদায় করতে হবে। যতটা রোজা আপনি ভাঙছেন ততটা রোজার কাজা আদায় করবেন। আর যদি আপনি রমজানের বাহিরে কাজা আদায় করতে না পারেন, সক্ষম না হন, তাহলে ফিদিয়া দিবেন। এক একটা রোজার জন্য 2টা সদকাতুল ফিতর আদায় করলে আপনার ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সব কিছু মিলে আমরা এটা বলতে পারি, একজনের রোজা আরেকজন রাখলে হবে না কোনোভাবেই। আপনার রোজার হয়তো বা ফিদিয়া আদায় করবেন, না হয় কাজা আদায় করবেন, না হয় কাফফারা আদায় করবেন। কিন্তু কোনো একজন ব্যক্তিকে টাকা দিয়ে টাকার বিনিময়ে রোজা রাখাইলে কোনো কাজে আসবে না। আর যেই টাকাটা দিয়ে তাকে রোজা রাখাইবেন, রোজা রাখানোর কি প্রয়োজন? সে যদি গরিব হয় তাকে এমনিতেই টাকা দিয়ে দেন, রোজার জরিমানা মানে টাকা দিয়ে দিলে ফি দিয়ে আদায় হয়ে গেল, আপনার রোজা রাখা হয়ে গেল। যেহেতু আপনি আর রোজা রাখতে পারতেছেন না, কিন্তু আপনি রোজা রাখার সামর্থ্য রাখেন, আপনি রাখতে পারেন ইচ্ছা করলে, এই জায়গায় যদি আপনি অন্য কাউকে দিয়ে রোজা রাখান জীবনও কবুল হবে না, বরং আরও গুনাহগার হবেন, বরং আপনার এই রোজার খেসারত আল্লাহ পাকের নিকট দিতে হবে।
সুতরাং আমরা চেষ্টা করব একজনের রোজা আরেকজনকে দিয়ে না রাখাইয়া নিজেই সেই রোজাটা রাখার জন্য। নিজে যদি রাখতে না পারি, অসুস্থ হই, ডায়াবেটিক্স অথবা গ্যাস্ট্রিক যে কোনো ধরনের সমস্যার কারণে, বা সারাদিন আপনার ঔষধ খেতে হয় যার কারণে আপনি রোজা রাখতে পারতেছেন না, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো আপনি এক একটা রোজার বিনিময়ে দুইটা সদকাতুল ফিতর দান করে দিবেন। দুইটা সদকাতুল ফিতর কি? দুইটা সদকাতুল ফিতর হলো মনে করেন 120 টাকা করে 240 টাকা, অথবা এক একটা রোজার বিনিময়ে আপনার মিসকিনদেরকে, একটা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াবেন, একটা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াবেন। তো একটা মিসকিনকে এক বেলা পেট ভরে খাওয়াতে 120 টাকা 100 টাকায় যাবে, দুই বেলা খাওয়ালে 200-250 টাকা যাবে। তো একটা রোজার বিনিময়ে 250 টাকা যদি আপনি দান করে দেন, অথবা 250 টাকা দিয়ে একজন মিসকিনকে দুই বেলা খাওয়ান, তাইলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এরপরও যদি আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।